দর্শক, সমাবেশে যখন জনগণই না থাকে তখন সমাবেশের অবস্থা কেমন হয় দেখতে থাকুন। আবার কেউ কেন আসছে তা নিজেই জানে না। একটা দলের যার কোনো জনমত নেই, নিবন্ধন নেই, সেই দল পার্লামেন্টে কি করে আসন পেতে পারে? আপনারা কমেন্টে মতামত জানিয়ে দেবেন।
এখানে আর কি, আমি তো অত সময় জানে আসিনি, যাই হোক আইসি, বড় ভাই আছে আমাদের, বড় ভাইয়ের সঙ্গে আর কি আইছি।
এখানে প্রোগ্রামে আইছি, বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না, জানি না। বড় ভাইয়ের সাথে আইছি, বড় ভাইয়ের সাথে আইছি।
কিসের হচ্ছে আমি তো এখনো জানি না, আর কিছুক্ষণ থাকবো আর কি। হ্যাঁ, আমার ওয়াইফ আসছে রাজশাহী থেকে, আমি আসছি ঢাকা থেকে। না, এটা আমার এখনো জানি না আর কি।
প্রোগ্রামে আইছি।
কাদের প্রোগ্রাম এটা?
বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না।
এখানে আসছি আমার বড় ভাইয়ের সাথে, সমাবেশ হবে নাকি এখানে।
কাদের সমাবেশ এটা?
এটা কাদের সমাবেশ?
মানে সমাবেশটা কারা করছে?
সমাবেশটা করছে কারা জানি না ভাই, আমি জানি না।
আচ্ছা, আপনি এখান থেকে এসেছেন আপনি?
আসছি।
গেছে, ওরা কিন্তু এখানে নাই। এটা বানানো একটা দল, এটা গঠন করা হয়েছে, এটা কোনো গঠনতন্ত্র নাই। আমি মনে করবো এখানে এনসিপি গঠন সাংগঠনিক কাঠামোই বুঝে না আমি মনে করি, কারণ আমরা যারা আন্দোলন করেছি তারা কিন্তু এনসিপিতে থাকা উচিত ছিল। Absolutely right. এখন এনসিপিতে কারা আছে? যারা পয়সা ঢালছে তারাই আছে।
আচ্ছা, বৈষম্য
আসছে, শুনেন, ব্রিটিশ শাসন ছিল, আপনারা হয়তো জানেন না, আমার অনেক ছোট স্নেহের তুল্য। আমাকে মেরে তুই খাবি, তোকে মেরে আমি খাবো, এই রাজ কখনো যাবে না। এই তন্ত্র মন্ত্র হিসেবে চলতেই আছে প্রত্যেকটা। শুধু
সরকার, স্বৈরাচারী সরকার, তারে তারাই দিয়ে এখন দেশে যে এমন অবস্থা, গরিব মানুষ না খায় মরতাছে। এ থাকলেও ভালো ছিল, আমরা অনেক কষ্টে আছি।